যাত্রাপুর থানা পুলিশ নবমীর সন্ধ্যা রাতে একটি অটো গাড়ি বোঝাই দুটি প্লাস্টিকের ড্রাম ভর্তি শুকনো গাঁজা সহ গাড়িটিকে আটক করে থানায় নিয়ে আসে। বৃহস্পতিবার সকাল দশটায় যাত্রাপুর থানার ওসি স্মৃতিকণ্ঠ বর্ধন একান্ত সাক্ষাতে জানান যে থানার সাব ইন্সপেক্টর অমর কিশোর দেববর্মা ও এএসআই দেবনাথ সহ অন্যান্য পুলিশ অফিসার কাঠালিয়া বাণিজ্যিক এলাকায় টহলদারি ছিল নবমীর সন্ধ্যায়। এই সময়তে বাণিজ্যিক এলাকার বুক চিরাসা পূর্ব দিক থেকে একটি অটো গাড়ি সোনামুড়া টু বিলোনিয়া বাইপাস সড়ক ধরে উত্তর দিকে প্রায় এক কিলোমিটার গিয়ে উত্তর মহেশপুর দিলীপ সেনের বাড়ির পাশে সড়কে উল্টে যায়। পুলিশ কিন্তু বারবার সিগন্যাল দেওয়ার পরও অটো গাড়িটি না থামিয়ে দ্রুত বেগে ছুটে যাচ্ছিল। পুলিশের গাড়িও পিছু ধাওয়া করে উল্টে থাকা গাড়িটি তল্লাশি চালিয়ে দুই প্লাস্টিকের ড্রাম ভর্তি শুকনো গাঁজা দেখতে পায়। অথচ অটো গাড়িটি উল্টে যাওয়ার সাথে সাথে চালক পালিয়ে যায়। অটো গাড়িটির নম্বর T R zero seven A three four two nine. O C জানিয়েছেন, গাড়ি চালকের সন্ধান চলছে তীক্ষ্ণভাবে, কোথায় পালিয়ে গেছে সন্ধান করা চলছে। শুকনো গাঁজাগুলির ওজন প্রায় পঁয়ত্রিশ কেজি একশো গ্রাম, বাজার মূল্য এক লক্ষ টাকা হবে। গাড়ি চালকের বিরুদ্ধে এনডিপিএস ধারায় একটি মামলা রেজিস্টারভুক্ত করা হয়েছে। ওসি জানিয়েছেন, অবিলম্বে তাকে সন্ধান চালিয়ে গ্রেফতার করা হবে।
সন্ধ্যা রাত্র অনুমান সাতটার দিকে আমাদের P S officer S I Tapan Debnath এবং এসআই অমর কিশোর দেববর্মা তারা যখন কাঠালিয়া উত্তর মহেশপুর অঞ্চলে যখন ভেহিকেল চেকিং করছিল, তখন একটা অটো গাড়ি যেটার number T R zero seven A three four two nine, এই গাড়িটা সিগন্যাল দিলে গাড়িটা সিগন্যাল না মেনে একটু সামনে যখন যাইতেছিল, তখন আমাদের অফিসার যখন শেষ করছে গাড়িটা, সে গাড়িটাকে গাড়িটা একটু সামনে গিয়ে গাড়িটা রেখে ড্রাইভার গাড়ি থেকে পালিয়ে যায়। তখন গাড়িটাকে যখন আমরা চেক করলো, সার্চ করলো, তখন গাড়ি থেকে আমরা প্রায় দুইটা প্লাস্টিক ড্রামের মধ্যে টোটাল পঁয়ত্রিশ কেজি একশো গ্রাম গাঞ্জা আমরা এটা থেকে রিকভার করছি এবং এগুলো সিজ করছি এবং গাড়ির ড্রাইভার বা মালিকের বিরুদ্ধে আমরা ওই যাত্রাপুর থানায় একটা এনডিপিএস মামলা নিচ্ছি।
এর নাম কি স্যার, গাড়ি ড্রাইভার?
নামটা এখনও এস্টাবলিশ হয়নি।
হুম আপনার কি টহল গাড়িতে আছেন পুলিশ?
বললাম তো, এখানে এসআই তপন দেবনাথ আর এসআই অমর কিশোর দেববর্মা তারা চেকিং করছে।
এইবার দুর্গাপুজো এবং দীপাবলি উৎসব উপলক্ষে বিশেষ আকর্ষণীয় হ্যাট্রিক ধামাকা অফার নিয়ে হাজির হচ্ছে আপনাদের সামনে মধুপুর পশ্চিম বাজারস্থিত কৈবল্যনাথ মোটরস। প্রথম অফার, প্রতিটি বাইকের ক্ষেত্রে নগদ ছাড় দশ হাজার টাকা পর্যন্ত। দ্বিতীয় offer, finance processing fee zero.
সঙ্গে থাকবে পাঁচ বছরের ইন্স্যুরেন্স সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া আরও সুবিধা রয়েছে, প্রত্যেকটি বাইক কেনাকাটার পর ফুল ট্যাঙ্কি পেট্রোল সম্পূর্ণ বিনামূল্যে, সঙ্গে থাকছে একটি উন্নত মানের হেলমেট ও আকর্ষণীয় পুরস্কার। আরও থাকছে পার্টসের ক্ষেত্রে পাঁচ শতাংশ ছাড়, মোবিলের ক্ষেত্রে দশ শতাংশ এবং সার্ভিসিং সম্পূর্ণ বিনামূল্যে। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর পশ্চিম বাজার স্থিত কৈবল্যনাথ মোটরসে। যোগাযোগ নম্বর nine eight six three five zero seven zero one five অথবা seven zero zero five nine five one nine one two অথবা nine three six two zero two five one six seven অথবা eight seven nine four six six five one five four. ধন্যবাদ। Bureau report, News Tripura twenty four.